সেই বড় মাছ দুই কেজি ওজন, আমি কারওয়ান বাজার থেকে বলছি মামুন ভাই, সোয়া দুই কেজি, দুই কেজির উপরে, আড়াই কেজির কাছাকাছি মাছ, বড় মাছ। এই বন্ধ থেকে এই বড় মাছ আসে না এই কয়দিনের ভিতরে, দুই কেজির উপরে, দুই কেজির উপরে ইলিশ।
দুই কেজির উপরে ইলিশ। কি কোন ভাই, দেখি মাপেন তো, আমরা দেখি আজকে মাপেন দেখি, আমার বিশ্বাস হয় না কি কোন এত বড় ইলিশ মাছ
আরে ভাই দুই কেজির উপরে কি কর, এই বিশ দিনের ভিতরে আসে না, আজকে আইছে,
এই বিশ দিনের ভিতরে আসে না।
বিশ দিনের ভিতরে আয় না ভাই।
দর্শক আপনারা দেখুন দুই কেজি কতটুকু হয়েছে ভাই?
দুই কেজি দুইশো,
দুই কেজি দুইশো গ্রামের ইলিশ। দর্শক কারওয়ান বাজারে দেখুন একবার বাঘাইরের মতো নাকি?
বাঘ একবারে একবারে বড়, একবারে এর চেয়ে বড় আজকে বিশ দিনের ভিতরে আসে না।
বিশ দিনের ভিতরে আসে নাই,
বিশ দিনের পুরো মার্কেটের ভিতরে একটাই ওয়ান নাম্বার ওয়ান পিস।
না এই সিজনও আসে নাই
এই সিজন তো সামনে সবাই শুরু হয়েছে, সিজনে পাইছিলাম আড়াই কেজি ওজন একটা, আরো দুই বছর আগে, কিন্তু এই পর্যন্ত আড়াই কেজি পাইনি, এটা পাইছে এই প্রথম, এই প্রথম।
প্রথম। এটার দাম কত দিয়েছিলেন দেখে আমরা একটু রাখেন, এর দাম কত? এই হাতির দাম কত? এত ভালো পঁয়ত্রিশশো টাকা কি পুরো পুরা পুরাটা নাকি কেজি?
এটার দাম হলো ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা কেজি ভাই, কেজি কেজি কেজি।
আর একটু কম টম রাখবেন না?
কম টম আছে আপনার, খালি ওয়ান নিউজ চ্যানেলের কারণে আরো দুশো টাকা ছাড় যান, দুশো টাকা ছাড় দিচ্ছি, একদম তেত্রিশশো টাকা কেজি,
একদম কত পারবেন? দর্শক বড় ইলিশ দেখার জন্য জনতার ভিড় লেগে গেছে, আপনারা দেখুন এই সেই জনতা।
তেত্রিশশো টাকা কেজি
আচ্ছা, সামনে কি ইলিশের দাম কি কমতে পারে নাকি এখনই কমছে?
ভাই। এখন সামনে যদি নদীতে মাছ হয় তাহলে দাম একটু কমবো, আর নদীতে মাছ না হয় ঠিক আছে, এলো নদীর উপরে।
আচ্ছা, গত দুই মাস আগে এই ইলিশের দাম কেমন বিক্রি করছিলেন?
এটা বেচছিলাম ভাই আর দুই মাস আগে এটা পাঁচচল্লিশশো টাকা কেজি বেচছি, তো সেই হিসাবে কমছে, এই হিসাবে কমছে, চার হাজার পাঁচশো টাকা কেজি বেচছি, হ্যাঁ তেত্রিশশো টাকা, সেই হিসাবে দাম কমছে।
এই হিসাবে কমছে, মানে চার হাজার পাঁচশো টাকার ইলিশ এখন বিক্রি করছেন তেত্রিশশো টাকা। কেজিতে কয় টাকা কমছে ভাই?
সেই তো অনেকটাই তো কমছে, তো সাতশো আর অন্য অনেকটাই কমছে, তো সতেরোশো কমছে
আচ্ছা, আমাদেরকে আরেকবার একটু মাছটা উঁচু করেন। দর্শক দেখুন কত বড় ইলিশ মাছ, এই যে দেখুন, একদম কত পারবেন? তেত্রিশশো,
একদম তেত্রিশশো আজকাল লেগে ভাই, আজকের কারণে তেত্রিশশো আজকাল লেগে বড় একটা মাছই পাইছি পুরো এই বাজারের ভিতরে অলরাউন্ডার একটাই এসে।
একদম তেত্রিশশো। মাছে একটাই আছে। একটু মোবাইল নাম্বারটা বলেন আপনি এপাশে।
Zero seven nine five two four nine three nine, এটা আমার নাম মামুন ভাই।
আচ্ছা, সাথে আরো কিছু মাছ আছে, এগুলার ওয়েটটা কেমন আছে একটু বলেন।
এগুলো আছে এক কেজি তিনশো গ্রাম,
এক কেজি তিনশো, এক কেজি তিনশো হইব নাকি কম হলো?
এক কেজি তিনশো, এক কেজি দুইশো।
আচ্ছা, কত কত এটা এটা কত করে দিয়েছিলেন এটা থেকে?
এটা কেজি ভাই আজকাল লেগে, আজকাল কারণে খালি একুশশো পঞ্চাশ, তেইশশো চব্বিশশো পাঁচ, এক কেজি দুইশো গ্রাম একুশশো, একুশশো টাকা যান, একুশশো।
হ্যাঁ, এক কেজি, এক কেজি দুশো গ্রাম, এক কেজি দুশো গ্রাম, একুশশো। দর্শক আপনাদেরকে একটু দেখে দেয় এটা কতটুকু হয়েছে?
এক কেজি দুইশো গ্রাম, দুইশো পাঁচ গ্রাম, একুশশো টাকা কেজি।
এক কেজি দুশো গ্রাম, আচ্ছা একুশশো টাকা। এখানে কি সবগুলোই কি এক কেজি দুশো?
সবগুলো এক কেজি তিনশো আছে, আরো বেশি আছে, ডিমগুলো বেশি হয়েছে, এক কেজি তিনশো আছে,
যেমন আর একটু বেশি হবে, এক কেজি তিনশো গ্রাম, এক কেজি সাড়ে তিনশো গ্রাম।
এক কেজি তিনশো চল্লিশ গ্রাম। ভাই সাতশো মাছ তো ভাই ছেঁচা ওজন, মানে ওজন বেশি, গাড়ামোড়া মাছ ওজন বেশি, দেখছেন এটি গাড়ামোড়া মাছ প্রত্যেকটা ওজন বেশি, এটি প্রত্যেকটা ওজন বেশি গাড়ামোড়া, দেখছেন মাছ একদম একুশশো আজকাল লেগে, একদম একুশশো।
প্রত্যেকটা মাছের ওজন বেশি। তাহলে একদম কত? একদম একুশশো, একদম নাকি একুশশো টাকা।
এই যে একদম একুশশো টাকা কেজি আজকাল লেগে, একুশশো টাকা কেজি।
দর্শক দেখেন কত কত মাছ।
আচ্ছা, পাশের এই মাছগুলো রেগুলার ওয়েট কত আছে? এটা মনে হয় একটু ছোট ছোট সাইজের, এটা নয়শো নয়শো পঞ্চাশ গ্রাম।
এটা আছে নয়শো পঞ্চাশ গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রাম ধরে আইডি গ্রাম একটা দেখা দিয়ে পুরো কত কাছে চলে যাবে।
আচ্ছা দেখে দেন, আপনি দেখে দেন কত এটার দাম কত?
নয়শো সত্তর গ্রাম হয়েছে, দেখছেন একটু কম আছে।
নয়শো, এক কেজি থেকে একটু কম আছে, তিরিশ গ্রাম কম আছে।
হ্যাঁ, এটা কিন্তু আজকাল লেগা আঠারোশো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ।
এটার দাম কত দিবেন কন? হ্যাঁ একদম, আর একটু কম রাখেন।
ভাই একবার বলার লেগে বলে দিচ্ছি।
আমরা তো শুনতে পারলাম মাছের দাম একটু কম,
হ্যাঁ, আঠারোশো যান, পঞ্চাশ টাকা সরমান যান। আরো তোমার নিজে চান, কারণ আরো পঞ্চাশ টাকা সরমান আপনাদের জন্য, পঞ্চাশ টাকা আঠারোশো যান।
পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা নাকি সম্মান। সব মিলিয়ে কি অবস্থা? আল্লাহ যদি বাঁচায়, এই যে সামনে তো মনে হয় আর এক সপ্তাহ পরে সিজন টিজন শুরু হয়ে যাবে উড়াদুরা।
হাসি শুরু
এখনই তো খেলা শুরু, মানুষ যেভাবে মাছ কিনছে।
কাস্টমার আসলে আসতে রে আর দাম যেমন জানতে রে, আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই। সাতশো গ্রাম তো বাজে দুই কেজি আড়াই কেজি পর্যন্ত মাছ আছে, আড়াই কেজি মাছ আয় বাজারে তা পাইবো, আর নাইলে পাইবো না। অগ্রিম কথা বলে লাভ নাই।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চলে আসবেন কারওয়ান বাজার সকাল ভোরের দিকে।